ইমাম সাহেব যারা রয়েছে এরা কতটা তেলাওয়াত করে? আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। আল্লাহু আকবার। তাই তো ভাই? জি, এটা 100 আয়াত হলো। হ্যাঁ, তিনটা আয়াত পড়ছে। আবার কে বলছে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহু আকবার। এটা ইমানের সাথে হলো? আরে তারা 100 আয়াত পড়েছে, আমরা তো 15 আয়াত পড়বো, আমরা তো 10 আয়াত পড়বো। ইমাম সাহেব তারে বলেছে তো আমাকে অবাক লাগে, বুঝলেন? আমি যখন ছোট ছিলাম তো আমি মনে মনে ভাবতাম যে এত ছোট ছোট সূরা পায় কোথায়। বহুত চিন্তা করতাম যে আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, যে আল্লাহু আকবার। আমি বলছি এই তিনটা আয়াত বলে, তিনটা কথা বলে আল্লাহু আকবার, তো এত ছোট সূরা আছে কোথায়? আলহাকুমুত তাকাসুর নাকি 3 রাকাত নামাজ পড়াবে। কয় রাকাত? 3 রাকাত। আর সূরা রহমানে একটা রুকুতে 8 রাকাত তারাবি শেষ। নে ভাই ইমাম, এরকম ইমাম নেই। এটা ইমানের সাথে হলো, এটা সওয়াবের আশায় হলো। আর ইমাম এমন জোরে সূরা ফাতিহা পড়ছে, মুক্তাদি বুঝতে পারে না। মুক্তাদি কি পারে না? বুঝতে পারে না। বা 5G গতিতে কি চলছে? তারাবি চলছে। মানে তারাবি মানে কি হচ্ছে? তাড়াতাড়ি শেষ করতে হবে। তারাবি মানে হচ্ছে আরাম করা। আর এরা বলছে যে তারাবি মানে আরাম করা নয়, তারাবি যত তাড়াতাড়ি পারবে যে ইমাম, তত তাড়াতাড়ি জনগণের কাছে সে ব্যক্তি ভালো। আমাদের যেগুলো তারাবির সলাত হচ্ছে মসজিদে, এগুলো হচ্ছে কি? শরীয়তকে নিয়ে ঠাট্টা করা। শরীয়তকে নিয়ে কি করা? ঠাট্টা করা। একজন ইমাম তারাবি হলো, এটা তারাবি, এটা তারাবি হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গাফারা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমাজানের সিয়াম পালন করবে, তার পূর্বের গুনাহ সমূহ ক্ষমা করে দেওয়া হবে। পূর্বের গুনাহ কি করে দেওয়া হবে? ক্ষমা করে দেওয়া হবে। ওয়ামান কামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গাফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমাজানের রাত্রি ইবাদতে কাটাবে, তার পূর্বের গুনাহ সমূহ কি করে দেওয়া হবে? ক্ষমা করে দেওয়া হবে। তো ঈমানের সাথে বলতে আমরা কি বুঝি? ইমানের সাথে তারাবি বলতে আমরা কি বুঝি? যেটা আমরা তারাবি 11 রাকাত পড়ছি, এটাই কি ইমানের সাথে? দেখেন, ইমানের সাথে তারাবি দেখাচ্ছে। দেখেন, সালাতুত তারাবি, কিয়ামে রমাজান বা রমাজানের কিয়াম, সালাতুত তারাবি, অর্থাৎ কিয়ামু রমাজানকে সালাতুত তারাবি বলা হয়। আসলে তারাবি শব্দটা হাদিসে নেই, যাকে বলা হয়েছে কিয়ামুল লাইল, রাতের সালাত। তো এই তারাবি মানে হচ্ছে কি করা? আরাম করা। তারাবি মানে কি?
আরাম করা, বিশ্রাম নেওয়া। সালফে সালেহিনগণ 4 রাকাত সালাত আদায় করতেন, এরপরে তারা একটু বসে আরাম নিতেন। বসে কি নিতেন? আরাম নিতেন। আর এর দলিল তারা পেশ করেছে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। কি থেকে দলিল পেশ করেছে? আয়েশার নিকট থেকে। আবু সালামা বিন আব্দুর রহমান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন যে কাইফা কানা সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাজান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমাজান মাসে তারাবির সালাত কেমন ছিল? রমাজান মাসে তারাবির সালাত কেমন ছিল? তো ওয়াকালাত কানা ইয়াজিদু ফি রমাজান ওয়ালা গায়রিহি ইল্লা ওয়ালা গায়রিহি আলা ইহদা আশরাতা রাকাতান, আল্লাহ রাসূল রমাজান মাসে এবং রমাজানের বাইরে 11 রাকাতের বেশি সালাত আদায় করতেন না। আলোচনা বুঝতে পারছেন? আল্লাহ রাসূল রমাজান এবং রমাজানের বাইরে 11 রাকাতের বেশি সালাত আদায় করতেন না। তার মানে তারাবির সালাত কয় রাকাত? 11 রাকাত। বেশি রাকাত চলবে? চলবে না। আপনাকে আজকে দেখাবো যে 40 রাকাতও তারাবি পড়েছেন, আপনাকে দেখাবো 38 রাকাতও তারাবি পড়েছেন। দেখেন একটু দেখাচ্ছি, 5 মিনিট সময়ের মধ্যে আমি শেষ করে দেবো। তো আয়েশা বলছেন যে রমাজান এবং রমাজানের বাইরে আল্লাহ রাসূল 11 রাকাতের বেশি সালাত আদায় করতেন না। এবার বর্ণনা করছেন দেখেন যে ইউসাল্লি আরবান, এবং আল্লাহ রাসূল 4 রাকাত সালাত আদায় করতেন। ফালা তাসাল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, আর এই সালাতের সৌন্দর্য এবং ধৈর্যতা সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করো না। মানে কত ধৈর্য ছিল আর কত সৌন্দর্য ছিল আর কত লম্বা কিয়াম ছিল, কতক্ষণ তারাবিতে দাঁড়িয়ে থাকতে, এটা আমাকে জিজ্ঞাসা করো না। মানে এটা বলার অপেক্ষায় রাখে না। এবার বলছেন সুম্মা ইউসাল্লি আরবান, এরপরে 4 রাকাত সালাত আদায় করতেন। মানে 4 রাকাত সালাত আদায় করে একটু বসতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবার 4 রাকাত সালাত আদায় করে তিনি বসতেন। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে সুম্মা ইউসাল্লি সালাসান, এরপরে 3 রাকাত পড়তেন। তার মানে আল্লাহ রাসূল কি 4 রাকাত সালাত একটা সালামে পড়তেন নাকি দুটা পড়তেন? সালাতুল লাইলি মাসনা মাসনা, রাতের সালাত দুই দুই দুই, রাতের সালাত 2 রেখাত 2 রেখাত, অর্থাৎ 2 রেখাত 2 রেখাত করে সালাম ফিরিয়ে যখন 4 রাকাত হতেন তখন রাসূলুল্লাহ সাল্লাম কি করতেন? বসতেন, আরাম নিতেন, অনেকক্ষণ আরাম নিতেন, বিশ্রাম নিতেন, একটু বসে আরাম নিতেন, বিশ্রাম নিতেন, এরপরে 4 রাকাত পড়তেন, এরপরে একটু বিশ্রাম নিয়ে আবার বেতর পড়তেন। এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল কিয়াম, এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারাবি। এবার দেখেন তারাবি কত লম্বা হবে, তারাবি কত লম্বা হবে, সাহাবীরা কতক্ষণ তারাবিতে দাঁড়িয়ে থাকতেন এবং কতক্ষণ পরে বাড়ি ফিরে যেয়ে সাহারি খেতেন। তামিম আদ-দারি হাদিসটি বর্ণনা করছেন যে সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হাদিস বর্ণনা করছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ওবাই এবং ইমাম তামিম দারিকে, ওবাই ইবনে কাব এবং তামিম দারিকে ইয়াকুলুন নাস ফি রমাজান বি ইহদা আশরাতা রাকাতান, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 11 রাকাত, ওবাই ইবনে কাব এবং তামিম দারিকে 11 রাকাত তারাবি পড়ার আদেশ করেন। কয় রাকাত আদেশ করেন? 11 রাকাত আদেশ করেন। এবার তিনি বলছেন সে সময় ইমাম 11 রাকাত অর্থাৎ উবাই ইবনে কাব এবং তামিম দারি মানুষকে 11 রাকাত সালাত আদায় করিয়েছেন তারাবির সালাত। এবার তারাবির সালাত আদায় করা এটা হচ্ছে কি মুস্তাহাব, এটা হচ্ছে মুস্তাহাব। আল্লামা আইনবী রহমাউল্লাহ আলী বলেন যে তারাবির সালাত এটা আদায় করা এটা হচ্ছে মুস্তাহাব, এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। এটা আদায় করবেন জামাত সহকারে, একাকী আদায় করতে পারেন। যদি ইমাম ভালো হয় তাহলে আপনারা কি করবেন, ইমামের সাথে আদায় করবেন। আর ইমাম যদি দেখেন যে 20 মিনিট 25 মিনিটে তারাবির সালাত শেষ করে দিয়েছেন, তারা বাড়িতে পড়বেন। কেন এই ইমামের কাছে সালাত আদায় করে এটা ইমামের সাথে সালাত আদায় করা হবে না। এরপরে দেখেন যে কেউ কেউ তারাবির সালাত 40 রাকাত আদায় করেছেন। কয় রাকাত বললাম? 40 রাকাত। আল্লামা আইনবী রহমাহুল্লাহ আলাইহি বলেন যে ইবনু আব্দুল বার ইস্তিজকার গ্রন্থে উনি বর্ণনা করেছেন যে আসওয়াদ ইবনে ইয়াজিদ 40 রাকাত তারাবি এবং 7 রাকাত বেতর পড়তেন। কয় রাকাত বললাম? 40 রাকাত তারাবি, 7 রাকাত বেতর তিনি পড়তেন। এবং কারো কারো মতে বলছেন যে তারাবির সালাত 38 রাকাত, কারো কারো মতে হচ্ছে তারাবির সালাত 36 রাকাত, কারো কারো মতে তারাবির সালাত হচ্ছে 34 রাকাত, কারো কারো মতে তারাবির সালাত হচ্ছে 28 রাকাত, কারো কারো মতে হচ্ছে তারাবির সালাত 24 রাকাত, কারো কারো মতে তারাবির সালাত হচ্ছে 20 রাকাত। আর ইমাম আত-তিরমিজি সকল বিদ্যার হতে হাদিস বর্ণনা করে উনি উল্লেখ করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারাবির সালাত ছিল 11 রাকাত। এবং ইমাম মালিক বলছে এটাই আমার পছন্দ যে রাসূলের তারাবির সালাত ছিল 11 রাকাত। এবং আল্লামা আইনবী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, উনি বর্ণনা করেছেন শারহুল বুখারী 11 নম্বর খণ্ড 126 পৃষ্ঠাতে উনি উল্লেখ করছেন যে রসুল বুখারী মুসলিমের রয়াত থেকে বিশুদ্ধ প্রমাণিত যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারাবি কয় রাকাত ছিল?
11 রাকাত ছিল। এবং আল্লামা সিউতি রহমাহুল্লাহ আলাইহি বলছেন যে আমার সাথী ইমাম মালিক যে উনি 11 রাকাত পছন্দ করেছে, ওটা আমার পছন্দ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারাবি ছিল 11 রাকাত। এবং ইবনু আরবি উনিও বর্ণনা করছেন যে যেটা ইমাম আত-তিরমিজি বলেছেন ওটা হচ্ছে সঠিক, রাসূলের তারাবি সালাত ছিল 11 রাকাত। এবার একটা হাদিস বলে আলোচনা শেষ করব। তাহলে তারাবির সালাত কয় রাকাত? 11 রাকাত। এবার তারাবির সালাতটা লম্বা কতটা হবে এটা দেখে আলোচনা শেষ করব। আব্দুর রহমান ইবনে আবু বকর বলেন যে সামিতু ওবাই, আমি ওবাইকে বলতে শুনেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির সালাত আদায় করাতেন। তো কত লম্বা ছিল, কত দীর্ঘতা ছিল এবং কত লম্বা ছিল, ওবাই ইবনে কাব উনি বর্ণনা করছেন যে সে সময় ইমাম সে সূরাগুলো পড়তেন। ইমাম কি পড়তেন? সে সূরাগুলি পড়তেন যে সূরাগুলোতে 100-র বেশি আয়াত রয়েছে। কার বেশি রয়েছে? 100-র বেশি আয়াত রয়েছে, ওই সূরাগুলো ইমাম পড়তেন। এবং আমরা কুন্না নাসরিফু ফি রমাজান মিনাল কিয়াম, আমরা দীর্ঘক্ষণ কিয়াম করে থাকতাম, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতাম। ফালানাসজুলুল খাদামা, ফালানাসজুলু তামা ওয়া খাদামা, এবং আমাদের খাদিমদেরকে আমরা বলতাম যে তোমরা সাহারি আমাদের জন্য কি রাখবে? রেডি রাখবে। মানে ও তাড়াতাড়ি যেয়ে সাহারি খাবে, মানে ফজর হয়ে যাওয়ার ভয়ে। মানে তারাবিটা কত লম্বা ছিল যে একবারে ফজর অবধি ঠেকে যেত। কি অবধি? সাহারি খাওয়া অবধি। মানে ফজরের মিনিমাম 10 মিনিট, আধ ঘন্টা, এরকম 30 মিনিট সময়ে তারাবির সালাতটা শেষ হতো। মানে 100-র বেশি যেগুলো কোরআন মাজিদের মধ্যে আয়াত রয়েছে, ওই আয়াতগুলো তেলাওয়াত করছে। এখন ইমাম সাহেব যারা রয়েছে এরা কতটা তেলাওয়াত করে? আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। আল্লাহু আকবার। তাই তো ভাই? জি, এটা 100 আয়াত হলো? হ্যাঁ, তিনটা আয়াত পড়ছে। আবার কে বলছে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহু আকবার। এটা ইমানের সাথে হলো? আরে তারা 100 আয়াত পড়েছে, আমরা তো 15 আয়াত পড়বো, আমরা তো 10 আয়াত পড়বো। ইমাম সাহেব তারে বলেছে তো আমাকে অবাক লাগে, বুঝলেন? আমি যখন ছোট ছিলাম তো আমি মনে মনে ভাবতাম যে এত ছোট ছোট সূরা পায় কোথায়? বহুত চিন্তা করতাম যে আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, যে আল্লাহু আকবার। আমি বলছি এই তিনটা আয়াত বলে, তিনটা কথা বলে আল্লাহু আকবার, তো এত ছোট সূরা আছে কোথায়? আলহাকুমুত তাকাসুর নাকি 3 রাকাত নামাজ পড়াবে। কয় রাকাত? 3 রাকাত। আর সূরা রহমানে একটা রুকুতে 8 রাকাত তারাবি শেষ।
নেই ভাই ইমাম, এরকম ইমাম নেই। এটা ইমানের সাথে হলো, এটা সওয়াবের আশায় হলো। আর ইমাম এমন জোরে সূরা ফাতিহা পড়ছে, মুক্তাদি বুঝতে পারে না। মুক্তাদি কি পারে না? বুঝতে পারে না। বা 5G গতিতে কি চলছে? তারাবি চলছে। মানে তারাবি মানে কি হচ্ছে? তাড়াতাড়ি শেষ করতে হবে। তারাবি মানে হচ্ছে আরাম করা। আর এরা বলছে যে তারাবি মানে আরাম করা নয়, তারাবি যত তাড়াতাড়ি পারবে যে ইমাম, তত তাড়াতাড়ি জনগণের কাছে সে ব্যক্তি ভালো। যত তাড়াতাড়ি জনগণের কাছে তারাবি শেষ করতে পারবে যে ইমাম, সেই জনগণের কাছে সেই ইমাম সবচেয়ে ভালো। আমার দোগাছিতে আমার সব থেকে পরে তারাবি শেষ হয়, তারপর আমাকে বলে যে ইমাম সাহেব, আপনার 10 মিনিট দেরি হচ্ছে। একটা মসজিদে 20 মিনিট, 25 মিনিটে তারাবি কি করে শেষ হয় ভাই? কি করে শেষ হয়? যদি ইন্না আতাইনাকাল কাউসার যদি ভালো করে শুদ্ধভাবে পড়ে, যদি দুটো আয়াত পড়ে, ইন্না আতাইনা ওয়াল আসর পড়ে, তাও তো মিনিমাম একটা দুটো রাকাতে 5 মিনিট, 7 মিনিট সময় লাগবে। এরপরে সময় লাগে না, 2 মিনিট হচ্ছে আর সালাম ফিরিয়ে দিচ্ছে। বলছে যে ইমাম সাহেব, আপনি কি আত্তাহিয়াতের পরে আর কিছু বলে? বলছে ওটা বলা লাগবে না। তো মুসাল্লি বলছে যে ওটা বলা লাগবে না, বলছে আপনি যতদূর পারবেন অতদিন বলেন। তো বলছে যে ইমাম সাহেব, আপনি কি নিয়তটা বাঁধেন? তো বলছে না, নিয়ত বানবো কি, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হবে ভাই? সব চলছে শরীয়তকে নিয়ে ঠাট্টা করা, সব চলছে শরীয়তকে নিয়ে ফুচকামো করা। আসলে এটা ইমানের সাথে তারাবি নয়। সাহাবীরা বলছে যে আমরা 100, যেগুলো কোরআন মাজিদে 100-র বেশি আয়াত ছিল, সেই আয়াতগুলো তেলাওয়াত করতেন। আমরা তো মিনিমাম 10টা আয়াত তেলাওয়াত করতে পারি, আমরা তো মিনিমাম 15টা আয়াত তেলাওয়াত করতে পারি। আর এমন জোরে সাজদা, এমন জোরে রুকু করছে যে সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আলা একবার করে বললে হবে। আমরাও জানি বললে হবে, কিন্তু মুসাল্লি যে আপনার পরে যাচ্ছে, ওদের হবে তো? মুসাল্লি যে আপনার পরে যাচ্ছে, আমি আগে যাব, আপনি পরে যাবেন, তো আপনি যে একবার বলে উঠে গেলেন, তো মুসাল্লি একবার বলতে পারবে কি? ধীর স্থিরভাবে রুকু করবেন, ধীর স্থিরভাবে সাজদা করবেন এবং সূরা ফাতিহা যেন একটা একটা আয়াত বাই আয়াত শ্বাস প্রশ্বাস নিয়ে তেলাওয়াত করা হয়। এমন জোরে সূরা ফাতিহা পড়ছে, ফেরেশতাও বলছে যে কি বলছে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, তিনি রহমান, তিনি রহিম, মালিক ইয়াউমিদ্দিন, তিনি কিয়ামতের দিনের মালিক। আমরা তার নিকটে সাহায্য চাই এবং তারই আমরা ইবাদত করি এবং তার নিকটে সাহায্য চাইছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইছেন যে এত দূরত্ব গতিতে পড়ছেন, এখন যে ফেরেশতা আপনার জন্য দোয়া করবে বা আল্লাহ কিছু সাহায্য করবে, তো কিভাবে করবেন ওটা ফেরেশতাও ঘুরে পায় না। মানে এত গতি, এত স্পিড ভাবে তারাবি পড়ছেন, সাবধান, এরকম ইমামের কাছে আপনারা তারাবি পড়বেন না, এরকম ইমামের কাছে তারাবি হবে না। যারা 25 মিনিট, 20 মিনিটের তারাবি, 30 মিনিটের তারাবি শেষ করে, এদের পেছনে তারাবির সালাত হবে না। এদের পেছনে তারাবির সালাত আদায় করে, মান কামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, অতীতের পাপ ক্ষমা হবে না। আসলে এরা কোনোদিন শরীয়তকে চিন্তা ভাবনা করলো না। ইমাম সাহেব তো একটু আল্লাহকে কয়ে বেশি ভয়, কম ভয় করে নাকি?
আল্লাহকে যদি ভয় করতো তাহলে তো তারাবি সালাতটা ধীর স্থির ভাবে পড়তো, কিন্তু পড়বে না। আসলে প্রত্যেকটা ইমামকে আমরা অনুরোধ করব যে ধীর স্থিরভাবে তারাবির সালাত আদায় করা এবং সূরা ফাতিহা সুন্দরভাবে তেলাওয়াত করা। অন্য অন্য সূরাগুলো মিনিমাম 10 আয়াত, 3 আয়াত, 10 আয়াত, 15 আয়াত, 3 আয়াত পড়লে সালাত হয়ে যাবে, সেটা ভিন্ন ব্যাপার।